এই বন্ধুরা দেখো, সব নাইটিগুলো ছিঁড়ে গেছে। এবার একটা নাইটি আমাকে এখান থেকে বেছে পরতে হবে। দেখছি কোনটা ভালো লাগে। এটা আমারই নাইটির দোকান, ঠিক আছে? এই এক্ষুনি সব এসেছিলো, কিনে নিয়ে গেল। আমাকে আমার সব ছিঁড়ে গেছে, এবার একটা নিতে হবে তো, একটা বেছে নিয়ে নিই। ভালো লাগছে। তো এটাই আজকে পরবো, একটু পরে। এগুলো সব আমার। তোমাদের ভালো লাগছে তো? যদি ভালো লাগে একটা লাইক করো। টাটা। আমি একটা নাইটি বেছেছি। তা অনেক দিন ধরেই আমার নাইটিগুলো ছিঁড়ে গেছে, একই নাইটি পরে থাকি। ওর বাপি সব সময় বলে তুমি বিক্রি করো, নিতে পারো না। কিন্তু আমি যদি আমার থেকে আমি একটা নাইটি নিয়ে নিই, আমার সেখানে তো আমার লস, তাই কি না? ওই জন্য আমি নিতাম না। আমি বলি কেউ দিলে পরবো। আমি ভাইফোঁটায় আরে পাই, তা ভাইফোঁটায় পেয়েছিলাম। সেই নাইটিগুলো খুব সুন্দর, ওগুলো ঘরে পরতে ভালো লাগে না, বেশ কোথাও কুটুম বাড়ি আরে গেলাম পরলাম, ঠিক আছে। তা একবার একবার পরেওছি, তা ওগুলো রয়েছে, ঠিক আছে। তাই ওটা বাছলাম, লস হবে হোক, ছিঁড়ে তো গেছে একদম, নেই কিছু করারও নেই, পরতে তো হবে, তাই কি? টাটা। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো।